আসসালামু আলাইকুম, হাই গাইস, আজ আপনাদের নিয়ে আসলাম আমার সবজি বাগানে। আমার ছোট্ট একটা সবজি বাগান আছে, সেখানে আমি কিছু সবজির চাষ করেছি। হ্যাঁ দেখেন, একটা লেবু গাছ আছে পাশে আমার, ছোট্ট দেশি লেবু। আমি আমার বরবটি আমার খেতে বা আমার বাগানে কিছু বরবটি সিম খাওয়ার উপযোগী হয়ে গেছে। আমি আজকে সেই সিম দিয়ে আর কঙ্কনমাছ দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সাথে থাকুন। হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, কথা বলতে বলতে আমি আমার সিমগুলো তুলে নিচ্ছি। আমার বাড়ির আঙ্গিনায়, আমার পুকুরের পাড়ে আমি কিছু সবজি চাষ করেছি, যেটা দিয়ে আমি আমার চাহিদা পূরণ করতে পারি। বাজারজাত করতে পারি না, অবশ্যই নিজের চাহিদা পূরণ হয়ে যায়। এই যে আমি এক মুঠের মতো বরবটি তুলে নিয়েছি। এখন এটা আমি এই কঙ্কনমাছ দিয়ে সুন্দর একটা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও চাইলে নিজেরা নিজেদের বাড়ির আঙিনায়, উঠানের পাশে বা পুকুরের পাড়ে কিছু সবজি চাষ করতে পারেন, যেটা নিজেদের চাহিদা পূরণ করবে। হ্যাঁ, আমি এখন আমার রেসিপির প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে একটা কড়াইতে একটু তেল নিয়েছি। আমি মাছ, আমি চার পিস মাছ, কঙ্কনমাছ নিয়েছি। আমি সেটা একটু লাল করে ভেজে তুলে রাখবো। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছ, চার পিস মাছ আগেই তুলে রাখবো, কারণ মাছটা যদি তরকারির সাথে অ্যাড করা হয় তাহলে মাছটা ভেঙে যাবে, তরকারি কাটা কাটা হবে, খেতে আসলে একটু অসুবিধা। দেখেন, আমি কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি আর রসুন কুচি রেখেছিলাম, সেটা আমি তেলের তেলে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। তাজা তাজা সবজি যে কোনো মাছের সাথে আসলেই খুবই সুস্বাদু হয়। নিজের খেতে তাজা সবজি আসলেই খুবই সুস্বাদু। যে কোনো মাছ যে কোনো তরকারির সাথে আপনারা খেতে পারেন রান্না করে। দেখেন, আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো তুলে রাখতেছি। হ্যাঁ, এখন আমি এই তেলের ভিতর অ্যাড করে দেব আমার সেই বরবটি যে কেটে রেখেছিলাম, সেই কাটা বরবটিগুলো, সাথে একটা আলু দিয়েছি যাতে ঝোলটা একটু গাঢ় হয় তরকারিটা খেতে। আমি সব তরকারির সাথে আলু খেতে পছন্দ করি, তাই আলু দু একটা, ছোটো দু একটা আলু আমি তরকারির সাথে দিয়ে থাকি। দেখেন, আমি এর সাথে অ্যাড করে দিলাম কাঁচা মরিচ, একটু লবণ আর হলুদের গুঁড়া।
হ্যাঁ, আমি কোনো বাটা মশলা অ্যাড করি নাই। আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছি সেটা আমি এই তরকারির সাথে অ্যাড করব। অবশ্যই আলাদা একটা ফ্লেভার আসবে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পরবর্তী আপডেট পেতে পাশেই থাকবেন। হ্যাঁ, আমার তরকারিটা একটু চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়ে আমি যে ঝোলের পানি, সেই পানিটা অ্যাড করে দিচ্ছি তরকারির সাথে। এখন আমি আমার মাছটাও তরকারির সাথে অ্যাড করে দিয়েছি। আসলে নিজের ক্ষেতের সবজি নিজের হাতে লাগানো খাওয়াটা এত তৃপ্তি, খুবই ভালো লাগার। এ দেখেন, আমি যে পেঁয়াজটা তুলে রেখেছিলাম, পেঁয়াজের সাথে কিছু জিরে দিয়ে বেটে, শিলপাটাতে বেটে আমি একটা মশলা তৈরি করেছি। এখন আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। সেই সিদ্ধ তরকারির সাথে আমি সেই বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই পেঁয়াজ ভেজে রেখে যে মশলাটা তরকারিতে অ্যাড করি, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে এই ফ্লেভারটা কত সুস্বাদু। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আমার খেতে অনেক সবজি আছে, পরবর্তীতে অন্য রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।